সেই আলোচিত ছাব্বিশ তারিখে আজকে বুয়া বাজে বিভিন্ন এক একটা এক সময় এক রকমের গল্প সাজায় বইটা। একদিন বাঁশ কাটি গেল, বাঁশের হানি খেলে এই দেশের রোগ ব্যাগ ভালো হয়ে যাবে। যখন বাঁশ কাটি হানি গেল আরো কয়েকদিন মরে গেছে। ও বাঁশের বুয়া হাফটা বৃষ্টি আছে যে তারপরে এক টিকা পয়সা গেল, ও মা গো এখানে খুব দামি, একখান এক টিয়া পয়সা পঞ্চাশ টিয়া ষাট টিয়া দুশো টিয়া দিয়ে কিনে, পরে রিক্সাওয়ালা সিএনজি ওয়ালা কিনি এখান মাথাত করে করে লই ঘুরে একখান এক টিয়া বেচ বেলায়। কত রঙের কথা সাইজ হিসাবে সান্দে দিয়ে যায়। পুরো বাংলাদেশে মসজিদের মাইকিং করি কত লোকের জীবনহানি হয়েছে। সান এত গুজব ছড়ানো ব্যক্তির জন্য বাংলাদেশ আমরা হাইস্ট, এটার ঠিক আছে। ওমা গো, আজকে ছাব্বিশ তারিখে কি কি ঘটনা ঘটছে সম্পূর্ণ বিষয়ে আপনাদের লগে আজ আলোচনা করুন। যেই ঘটনাগুলো ঘটে গেছে আঙ্গো বাইরে বাইরে আশপাশে বা আঙ্গো দেশে, শুনলে খুব হতবাক হইবেন, বিশ্বাস করতেন না, কইবেন বেনসো বেন না তুই এই আগব বাসি গব গুজব কিনলে আইস, ফাইলে আরে দুগা থাপ্পড় দেবেন। তো অতএব তারপরও কিছু না কিছু না বললে মানুষ করবো ছাব্বিশ তারিখের ঘটনাগুলো এগুলো ফেসবুকে তো ইউটিউবে তো বিভিন্ন জায়গাতে আমাদেরকে যেই একটা আতঙ্ক ছড়াইছিল, একটা ঘটনা যেইভাবে পুরো পৃথিবী জুড়ে একটা ভাইরাল করছিল, সেই আলোচিত আজকে ছাব্বিশ তারিখ নিয়ে দুধের বাচ্চা হইতে জোয়ান বুড়া নারী পুরুষ সব মানে আতঙ্ক, চতুর্দিকে একটা আতঙ্ক বিরাজ করতেছে। কতগুণের এই গেছে রায় হোলাইন যে কোনো ফ্রি ফায়ার গেমস খেলে তখন টোটাল ঘুমানো, যেই উলুট ফালুট উলুট ফালুট উলুট ফালুট বারবার খেলে উঠি মোবাইল চা, কখন আসবে কখন টাকা দিবে, আপনার কি একটা লাগাছে মানে গাত হেগুনের জ্বালা হওয়া উঠে গেছে। ওর পরে শেষে ঘটনা তো ঘটছে। কি করছে, ছাব্বিশ তারিখ সকাল ভোরেই আপনার ওই যে সূর্য পূর্ব দিক থেকে উড়ি আস্তে আস্তে যার সময় যার হই আঙ্গ বাদন্দি যে মেঘনা নদী হেজা সাহায্যেন জোয়ার আছে বাড়া হইবার কাছাকাছি সাহায্যেন। গতকালকে আপনার প্রচুর বৃষ্টি ছিল দেশের বিভিন্ন জায়গা, আজকে সকালে দেখলাম মোটামুটি বৃষ্টি আর হচ্ছে না, আকাশের ওয়েদার খুব ভালো আছে, রোদ উঠে গেছে, পোলা মাইয়া স্কুলে যাইতে হারে। ছাব্বিশ তারিখে আজকে সকালে গরিবেরা হানি ভাত খাইছে, পয়সালারা হরটা খাইছে, নাস্তা করছে, আর ডায়াবেটিস রুগীওয়ালারা চোখের হানি দিয়ে বুক ব্যথা।
ছাব্বিশ তারিখ আজকের দিনে আপনার জাতিসংঘে হিয়ানে বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকমের কথোপকথন হয়েছে। ছাব্বিশ তারিখ বাংলাদেশ আজকে হইতেছে, আবার ওই অন্য রাষ্ট্রে তারিখ পাল্টে গেছে। ছাব্বিশ তারিখ সকালবেলায় হ্যাঙ্গো বার মহিলারা মর্গের খোয়াতো মরক চা দিছে, আঁশ চা দিছে, হেগুনের আদার দিছে আগের মতনই। ছাব্বিশ তারিখ আজকে ফজরের টাইমে মসজিদে হুজুরে আজান দিছে, আগের মতন জামাত হটাইছে। ঠিক জোহরের নামাজও আগের টাইমে হইব, আসর নামাজও আগের টাইমে, মাগরিবও আগের টাইমে, এশার আগের টাইমে হইব। তারপরে যাই সাতাশ তারিখের পথে আমরা আস্তে আস্তে হাঁটা চলা শুরু করব। ছাব্বিশ তারিখ সকালে বড় বড় আগের মতন বিভিন্ন কোর্ট কাছারি প্রাঙ্গণে যেভাবে হরি অগল ভিক্ষুক অগল চলিয়ে তো কাতারে হেগুলো চলিয়ে আইছে। অতএব এই ছাব্বিশ তারিখটা নিয়ে যা একটা ট্রেন্ডিং ছিল, যা একটা ভাইরাল ছিল, যা একটা বাটপারি গুজব ছড়াইছিল, তার আজকে আর পূর্ণাঙ্গ ইতিহাস আপনাদের সামনে আই দিছিলি নোয়াখালী তুমি কই যে এর ভিডিওটা দেখছেন, ভালো লাগছে, তবে আজ চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করে যাইয়েন, এটা অনুরোধ রয়ে গেল। আসসালামু আলাইকুম। খবরটা আইসেননি।